বৃষ্টির হাত থেকে রেহাই নেই এখনই। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। এদিকে আবার ডিভিসি জল ছাড়ার ফলে একাধিক জেলা দক্ষিণবঙ্গের জলমগ্ন হবার আশঙ্কা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপের প্রভাব এখনও রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এর ফলে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ফের দুর্যোগের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে বাংলাদেশ এক দেশের একাধিক জেলায় ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কোন কোন জেলাগুলি ফের জলমগ্ন হতে পারে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার সকাল থেকেই কিন্তু একাধিক জেলা রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। একাধিক জেলার আকাশ কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। শনিবার বারো তারিখ সকাল থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত জেলার আকাশই রীতিমতো মেঘাচ্ছন্ন থাকবে। এবং এদিকে বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিলেট সমস্ত এলাকার আকাশই কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে। তবে আবারও একটা কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে শনিবারের পর রবিবারও কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। রবিবার সকাল থেকেই দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে রবিবারও, এবং সোমবার সোমবারও কিন্তু রীতিমতো একই রকম থাকবে পরিস্থিতি। অর্থাৎ বৃষ্টির দুর্যোগের হাত থেকে এখনই মিলছে না কিন্তু রেহাই। তবে শনিবার কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোড়ে। শনিবার সকাল থেকেই কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি এবং উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং শনিবার মোটামুটি দুপুর আগেই, বেলা গড়াতেই দুপুরের আগে থেকে শুরু হবে বৃষ্টি। একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে এবং বিশেষ করে দুপুরের পর কিন্তু বাড়বে আরও বৃষ্টি। এদিকে খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকাগুলি, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং কাঁথি, দীঘা, মন্দারমণি এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সুন্দরবন এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সবথেকে বেশি বৃষ্টি হবে উলুবেড়িয়া এবং বালিচক, কোলাঘাট, খড়গপুর, তমলুক এবং এই এই অংশটাতে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁশকুড়া, পিংলা, বেলি, বালিচক, তমলুক, ময়না, সাবাং এবং এদিকে মহিষাদল এসব অংশে কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর এসব এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মোটামুটি বিকেল সন্ধ্যার দিকে কিন্তু একটু রাতের দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপ উপরের দিকের জেলাগুলি, উত্তর উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি এবং এদিকে রয়েছে কিষানগঞ্জ এবং করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, বিরাটনগর এসব এলাকায় একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, ইসলামপুর, কিষানগঞ্জ এবং করণদিঘি, পূর্ণিয়া, মেহেরপুর এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার প্রায় রাতের দিকে, মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টির দাপট আবার বাড়তে পারে এবং রবিবার মোটামুটি তেরো তারিখ কিন্তু রীতিমতো বৃষ্টি অব্যাহত থাকবে। রবিবার তেরো তারিখও কিন্তু সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মাজিলপুর, গোসাবা, সুন্দরবন এলাকা, হলদিয়া, কাঁথি এসব এলাকা এবং তমলুক, কোলাঘাট, বালিচক, কলকাতা, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, এদিকে বারুইপুর, দুই মেদিনীপুর, পাশাপাশি খড়গপুর, হুগলি জেলার আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চন্দননগর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ এলাকা, এদিকে পান্ডুয়া এসব এলাকায় ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে কাটোয়া এবং রামপুরহাট এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার বেলা বাড়তেই কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার তেরো তারিখ। বিশেষ করে এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি ফের বাড়বে। এদিকে কলকাতা, চন্দননগর, এদিকে খড়দহ এবং এদিকে চাকদহ, পান্ডুয়া এই এলাকাগুলোতে বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার তেরো তারিখ কিন্তু ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। হুগলি জেলার আরামবাগ এবং এদিকে পশ্চিম মেদিনী পশ্চিম বর্ধমান এবং এদিকে গুসকরা এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে চাকুলিয়া এবং খড়গপুরের এলাকাটা মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দক্ষিণ বঙ্গের প্রায় বাকি সব জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার তেরো তারিখ। এবং উত্তরবঙ্গের জেলা বিশেষ করে মালদহ এবং দুই দিনাজপুর এই অংশটাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে কিন্তু রবিবার তেরো তারিখ একটু বিশেষ করে দুপুরের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এসব অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার তেরো তারিখ। এবং বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এদিকে বরিশাল বিভাগে কিন্তু ভালো পরিমাণে অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে মেহেরপুর সমস্ত এলাকাতেই কিন্তু মাঝারি থেকে হালকা, আবার কখনো কখনো বা দিনের একাধিক সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের একাধিক জেলাগুলিতে এবং বিভাগগুলিতে। এবং কতদিন চলবে এই বৃষ্টি? দেখুন, সোমবার চোদ্দো তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। সোমবার চোদ্দো তারিখ একাধিক জেলা অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ফের আবার বৃষ্টি বাড়বে। অর্থাৎ শনিবার থেকে টানা বৃষ্টি বাড়তে থাকবে। শনিবার, রবিবার এবং সোমবারও একই পরিস্থিতি ধরা পড়ছে উপগ্রহ চিত্রে। দেখুন, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এইসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলা এই আরামবাগ এই অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পুরুলিয়া, ধানবাদ, মিঝাম গিরিধি এইসব অংশ এবং মুড়ি এই অংশগুলোতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং করণদিঘি, কোলাঘাট, হলদিয়া, কলকাতা এবং এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং হলদিয়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, কাঁথি, দীঘা, সুন্দরবন এলাকা, মন্দারমণি এবং গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় দুর্যোগ আরও বাড়বে সোমবার চোদ্দো তারিখ। এবং সোমবার চোদ্দো তারিখ বিশেষ করে দুপুরের পরের দিকে কি আপডেট পাওয়া যাচ্ছে, সোমবার দুপুরের দিকে, দুপুরের পর কিন্তু বৃষ্টি আবার কমে যাবে, অর্থাৎ যেটুকু হবে সকাল থেকে প্রায় দুপুরের মধ্যেই আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে। এবং মঙ্গলবারও কিন্তু একই পরিস্থিতি। মঙ্গলবার পনেরো তারিখ রীতিমতো সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু সকাল থেকেই হালকা বৃষ্টি শুরু হয়ে যাবে। কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ সমস্ত এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং মঙ্গলবার দুপুরের পর থেকে কী আপডেট পাওয়া যাচ্ছে, মঙ্গলবার দুপুরের পর থেকেও কিন্তু ফের বৃষ্টি বাড়তে শুরু করবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা এসব এলাকায় রীতিমতো, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল থেকে শুরু করে লোহাগাড়া, যশোর, শৈলকুপা এবং এদিকে ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, পাবনা, মেহেরপুর, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মেহেরপুরের সাইডটাতে বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার পনেরো তারিখ।